November 2025 West Bengal Central School Service Commission officially Group C clerk ও গ্রুপ ডি স্টাফের নতুন সিলেবাস প্রকাশ করেছে। অর্থাৎ স্কুলের জন্য যে ক্লার্ক এবং গ্রুপ ডি থাকে তাদের নিয়োগের জন্য নতুন সিলেবাস প্রকাশ করেছেন। অনেকেই ভয় পাচ্ছেন যে সিলেবাস অনেক বড় হয়ে গেল, কিন্তু আজকে আমি আপনাদের 10 মিনিটে পুরো সিলেবাস ভেঙে দেখাবো। বলে দেব কোন কোন টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, কিভাবে 3-4 মাসে 55+ মার্কস তুলবেন, কোন কোন বই আপনারা ফলো করবেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। চলুন শুরু করা যাক আমাদের সিলেবাসের পুরোটি। আজকে যে বিশ্লেষণ আমি করব সেটি পূর্বের বিভিন্ন পরীক্ষার অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব, কিভাবে পড়াশোনা করতে হবে, কোন কোন বই ফলো করবেন। হয়তো সময়ের জন্য আমি সব বইগুলির নাম বলতে পারবো না, কিছু বাজার চলতি ভালো বই যেগুলো আছে তার নাম বলার চেষ্টা করছি। তাছাড়াও আপনারা অন্যান্য বই পড়তে পারেন, অন্যান্য বই পড়লেও যে সফলতা পাবেন না এমন কিন্তু নয়। সুতরাং যে বইগুলি পড়বেন সেগুলি মনোযোগ সহকারে পড়বেন। কিভাবে পড়বেন আসুন বিস্তারিত দেখে নিই আমরা। আমাদের দেখুন এখানে শো করছে গ্রুপ সি অর্থাৎ ক্লার্কের রিটেন এক্সামিনেশনের জন্য কি কি আছে সিলেবাসে তার পুরোটি এখানে শো করছে। ফুল মার্কস আছে 60 মার্কসের মধ্যে কোন টপিকসে কি আছে আমি পরে বিস্তারিত আপনাদের সামনে বর্ণনা করছি। প্রাথমিকভাবে আপনারা দেখে নিন, এখানে নোটিফিকেশনে দেখতে পাচ্ছেন। আপনারা ওয়েবসাইটে ডাউনলোড না করতে পারলে এখান থেকে স্ক্রিনশট নিয়েও আপনারা পড়াশোনা করতে পারেন এই সিলেবাস অনুসারে। এরপর আমরা দেখব গ্রুপ ডি স্টাফের রিটেন এক্সামিনেশনের সিলেবাস। গ্রুপ ডি এর জন্য 40 মার্কসের পরীক্ষা হবে। জেনারেল অ্যাওয়ারনেস 20 মার্কস, লজিক্যাল রিজনিংয়ে 10 মার্কস এবং জেনারেল অ্যাওয়ারনেস এখানে ভুল লিখেছে, এটা অ্যারিথমেটিক হবে সাধারণত, যেহেতু 8 স্ট্যান্ডার্ডের কোশ্চেন অ্যারিথমেটিক হবে। এখানে সিএ জেনারেল অ্যাওয়ারনেস লেখা আছে সিলেবাসে, কিন্তু এটা অ্যারিথমেটিক হবে।
আসুন দেখে নিই আমরা পুরো সিলেবাসটি। এবার আমরা ব্যাখ্যায় যাব এবং কোন বই পড়ব সেগুলো আমরা এখানে দেখব। আমরা প্রথমে আমি বিশ্লেষণ করছি গ্রুপ সি ক্লার্ক স্কুলের জন্য যে ক্লার্ক থাকে সেই ক্লার্কের নিয়োগের সিলেবাস। আপনারা এখানে লেখা দেখছেন 60 মার্কসের পরীক্ষা হবে। সুতরাং 60 মার্কসের মধ্যে কত তুলতে হবে, কিভাবে পড়াশোনা করতে হবে তার বিস্তারিত আমি আসছি। 60 মার্কসের মধ্যে দেখুন 20 মার্কস থাকবে ক্লার্কের মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে আমরা কি কি পড়ব, সিলেবাসে কি কি আছে, আমি বাংলাতে একটু লেখার চেষ্টা করেছি সিলেবাস থেকে। ভারতীয় ইতিহাস ও ভূগোল, ভারতীয় সংবিধান, ন্যাশনাল এডুকেশন পলিসি বা এনইপি, জেন্ডার অ্যাওয়ারনেস, ভারতের জনপ্রিয় সংস্কৃতি, বেসিক কম্পিউটার নলেজ, পরিবেশ সচেতনতা, চলতি ঘটনাবলী অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স, এটিও খুব একটি গুরুত্বপূর্ণ অংশ, স্পোর্টস, বিজ্ঞান ও প্রযুক্তির নতুন আবিষ্কার। এইগুলোর উপর ভিত্তি করে জেনারেল অ্যাওয়ারনেসে 20 মার্কসের কোশ্চেন থাকবে। আমি যে সমস্ত বইগুলো আপনাদের জন্য সাজেশন করব, এখানে সাজেস্ট করছি, সেটি আপনারা যে কোনো এর মধ্যে থেকে কিছু বই বা কিছু ম্যাগাজিন আপনারা ফলো করতে পারেন। যেমন লুসেন্টের জিকে, যেটা বাংলা ভার্সন আছে, আপনারা পড়বেন, যেহেতু 10 স্ট্যান্ডার্ডের মানে ক্লাস দশম শ্রেণী স্ট্যান্ডার্ডের কোশ্চেন আপনাদের হবে, মাধ্যমিক স্ট্যান্ডার্ডের কোশ্চেন। সুতরাং বাংলা ভার্সনটাই আপনারা পড়ুন, আপনাদের সুবিধা হবে। আমাদের বেশিরভাগই যেহেতু আমরা বাঙালি, সকলেই বাঙালি, লুসেন্টের জিকে অথবা প্রতিজ্ঞা দর্পণ আপনি মান্থলি নিতে পারেন, আরিহান্টের কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি ম্যাগাজিন আপনি নিতে পারেন, অ্যাচিভার্স ম্যাগাজিন, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বই, প্রত্যেক মাসে বের হয় অ্যাচিভার্স, আপনারা এটা নিয়ে পড়াশোনা করতে পারেন। আমি এই বইটা নিজেও পড়াশোনা করেছি এবং খুব ভালো বলে মনে হয়েছে আমার। তাছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রতিদিন দ্য হিন্দু বা আনন্দবাজার পত্রিকা যেগুলো আছে সেগুলো আপনারা ভালোভাবে দেখলেও কিছুটা কারেন্ট অ্যাফেয়ার্স আপনাদের তৈরি হবে। তাছাড়া জিকের জন্য মনোরমা ইয়ারবুক আছে, সাধারণ জ্ঞান জিকে বা জিএ, ডক্টর তুলসী চক্রবর্তীর কার্তিক চন্দ্র মণ্ডলের জিকে বুক, এটা খুবই জনপ্রিয় একটা বই এবং বাংলায় পাওয়া যায়। আপনারা তুলসী চক্রবর্তী বা কার্তিক চন্দ্র মণ্ডলের জিকে বই নিতে পারেন। আরিহান্টের জেনারেল নলেজ এবং পশ্চিমবঙ্গ বিষয়ক বিশেষ নোট আপনারা তৈরি করে নিতে পারেন। এইভাবে জেনারেল অ্যাওয়ারনেসের 20 মার্কস আছে।
জেনারেল ইংলিশ থেকে থাকবে 10 মার্কস। জেনারেল ইংলিশেও এখানে যেহেতু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, সুতরাং খুব সহজ কোশ্চেন হবে এবং সহজেই মার্কস তোলা যাবে। সাধারণত এটা গ্রামাটিক্যাল কোশ্চেন যেগুলো আছে, ব্যাকরণ জাতীয় ইংলিশ থেকে, যেমন দেখুন এখানে লেখাই আছে preposition, singular plural, synonym, antonym, spelling, sentence correction, এর উপরে কোশ্চেন থাকবে। সুতরাং খুব সহজেই কিন্তু ইংলিশে এই মার্কসটা 10 মার্কস তোলা যায়, একটু ভালোভাবে পড়াশোনা করলে, একটু সচেতনভাবে। বইয়ের জন্য আমি সাজেশন করব এসপি বক্সি অবজেক্টিভ অথবা রায়ান মার্টিনের ইংলিশ প্র্যাকটিস, এখান থেকে করলেই প্রায় 8-9 মার্কস আপনি পাকা পেয়ে যেতে পারেন। জেনারেল ইংলিশ পিকে দা সরকারের, এখানে ইংলিশ গ্রামার ও কম্পোজিশন খুব ভালো বই, বাংলা গ্রামার শেখার জন্য একটা ক্লাসিক বই। এসপি বক্সির objective general English, vocabulary, synonym, antonym ও গ্রামার অনুশীলন খুব কার্যকরী এবং এগুলো খুব সহজ এবং ব্যাকরণ ভিত্তিক প্রশ্ন এখান থেকে আসবে 10 মার্কস। সুতরাং এটা আপনারা খুব ভালোভাবে দেখবেন। লজিক্যাল রিজনিংয়ের জন্য 10 মার্কস। লজিক্যাল রিজনিংয়ে আছে odd one out, series, true false, matching, puzzle. এই লজিক্যাল রিজনিংয়ের 10 মার্কস যেহেতু আছে, এটাও খুব সহজেই সুন্দরভাবে এই 10 মার্কসের মধ্যে 10 মার্কসই পাওয়া যায়। একটু সচেতনভাবে পড়াশোনা করতে হবে। এর জন্য যে বই আমি সাজেশন করব তা হলো আর এস আগরওয়ালের verbal and non verbal reasoning Bangla English version, খুবই উপকৃত একটি বই। বইটির প্রশ্নগুলো ব্যাপক অনুশীলন রিজনিংয়ের জন্য যথেষ্ট। আর এখানে আমি বলবো প্রতিদিন 30টা প্রশ্ন মিনিমাম আপনারা প্র্যাকটিস করবেন। এটা প্র্যাকটিসের উপর খুব রিজনিং যেহেতু খুব কার্যকরী একটা ভূমিকা পালন করে। তাছাড়াও এখানে সাধারণ যুক্তিবিজ্ঞান ভিত্তিক প্রশ্ন হয়, সুতরাং এটাও আপনারা প্র্যাকটিস করবেন। অ্যারিথমেটিকে আছে দেখুন 20 মার্কস। এখানে 20 মার্কস আমি বলেছি যে মাধ্যমিক স্ট্যান্ডার্ড অর্থাৎ ক্লাস 10 স্ট্যান্ডার্ড লেভেল হয়, মানে মাধ্যমিকের নিচেই আপনার প্রশ্নগুলো পড়বে। বিভিন্ন 6, 7, 8, 9, 10-এর লেভেলে যে সমস্ত অ্যারিথমেটিক আছে, পাটিগণিত আমরা যেটা বাংলায় বলি, এখানে এলসিএম, এইচসিএম মানে লসাগু গসাগু, সরলীকরণ অর্থাৎ সিম্পলিফিকেশন, রেশিও বা অনুপাত, time and work, time and distance, average মানে গড়, পার্সেন্টেজ, প্রফিট লস, এবং সিম্পল ইন্টারেস্ট, ফ্র্যাকশন ইত্যাদি ইত্যাদি আছে। আপনার এগুলোর জন্য আপনি আর.এস আগরওয়ালের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, যেটা বাংলায় এখন বের হয়েছে, সেটা ফলো করতে পারেন। খুবই একটা সুন্দর বই মার্কেটের মধ্যে, আমি তো মনে করি যে এটা সব থেকে ভালো এবং সব থেকে উপযোগী বই হিসাবে আর.এস আগরওয়ালের কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড। কিরণের আপনি ম্যাথামেটিক্স পড়তে পারেন, প্রতিদিন 50টা ম্যাথ প্রশ্ন সলভ করলেই 15-17 মার্কস প্রায় পাকা হবে। এছাড়াও সুদর্শন মণ্ডলের দ্রুত গণিত বই আছে, আর ছায়া প্রকাশনীর একটি বই খুব সুন্দর বাংলা বের হয়েছে, খুব সুন্দরভাবে আপনারা সেটা ফলো করতে পারেন। তাছাড়া আরিয়ান পাবলিকেশনের বই আছে, এগুলো আছে। এগুলো কম, আমি আবারও বলছি যে এগুলো ক্লাস 10 পর্যন্ত গণিত এখানে আপনারা প্রিপারেশন নেবেন। এবার গ্রুপ ডি স্টাফের জন্য সিলেবাস আমরা ব্যাখ্যা করব। যারা গ্রুপ ডিতে বসতে চান তারা এখানে 40 মার্কসের গ্রুপ ডির জন্য পরীক্ষা হবে এবং 40 মার্কসেও খুব সহজ, এবং এইখানে বলে রাখি যে 8 স্ট্যান্ডার্ডের কোশ্চেন হবে। এখানে 40 মার্কের মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিএ বা জিকে যেটা আমরা বলি, সেখানে 20 মার্কসের কোশ্চেন থাকবে। খুব সহজ মানের কোশ্চেন হয়। আমি বললাম যে 8 স্ট্যান্ডার্ড, যেহেতু 8 পাস সার্টিফিকেট থাকলেই এই পরীক্ষায় বসা যায় গ্রুপ ডি এর জন্য। জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে ভারতীয় ইতিহাস ও ভূগোল, সংবিধান, পশ্চিমবঙ্গের সংস্কৃতি, sports and India achievements, elementary computer literacy ইত্যাদি আছে। এক্ষেত্রে আপনারা বই হিসাবে পড়তে পারেন তুলসী চক্রবর্তী বা কার্তিক চন্দ্র মণ্ডলের জিকে বই, যেটা বাংলায় পশ্চিমবঙ্গের সরকারি চাকরি পরীক্ষায় খুবই জনপ্রিয়, বাংলা এই বইটি পাওয়া যায়। তাছাড়াও চলতি ঘটনা বা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আপনি মাসিক পত্রিকা যেমন প্রতিযোগিতা দর্পণ বা আকরাম স্যারের জিকে বুলেটিন বা এই ধরনের যে সমস্ত বইগুলো আছে, অ্যাচিভার্স জাতীয় বই আপনারা কিনতে পারেন। তাছাড়া পেপারস অর্থাৎ পত্রিকা, দৈনিক পত্রিকা আপনারা যে কোনো একটি ভালো মানের দৈনিক পত্রিকা ফলো করতে পারেন। এটা হলো জেনারেল অ্যাওয়ারনেস থেকে। লজিক্যাল রিজনিংয়ে আছে 10 মার্ক। এখানে লজিক্যাল রিজনিংয়ে pictorial series, odd one out, true false, matching, blood relation ইত্যাদির উপর আছে। লজিক্যাল রিজনিংয়ে আর.এস আগরওয়ালের ভার্বাল বা নন ভার্বাল রিজনিং বাংলা বা ইংলিশ ভার্সনের জন্য আছে। আমি বলবো বাংলা ভার্সনটাই আপনারা নিয়ে পড়াশোনা করবেন, মান যথেষ্ট ভালো, খুব সুন্দর বইটি। এই বইটির প্রশ্নগুলো ব্যাপক অনুশীলনী রিজনিংয়ের জন্য যথেষ্ট এবং প্রত্যেক দিন মিনিমাম 30 থেকে 40টা আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে সিলেবাস ধরে ধরে, যেটা আপনারা উপরে দেখছেন যে pictorial series, odd one out, true false, matching ও ব্লাড রিলেশন ইত্যাদি থেকে।
তাছাড়া অ্যারিথমেটিকে আছে 10 মার্ক। 10 মার্ক এখানে আপনারা অ্যাভারেজ, পার্সেন্টেজ, এলসিএম এইচসিএম মানে লসাগু গসাগু যেটা ইজি মানের আছে সেটা, রেশিও প্রপোর্শন এবং সিম্পল ইন্টারেস্ট ইত্যাদি, মানে সুদ কষা যাকে আমরা বলি এগুলো, বা অনুপাত, রেশিও প্রপোর্শন মানে আমরা অনুপাত সমানুপাত যেটা আছে সেখানে সেটা থেকে কোশ্চেন পাবো। বই সাজেশনের ক্ষেত্রে অ্যারিথমেটিক গণিত বা সুদর্শন মণ্ডলের দ্রুত গণিত শেখার বই, যেহেতু সহজেই দ্রুত অঙ্কের শর্টকাট কৌশল শেখার জন্য আপনাদের এটাও আর একটু বলবো যে ক্লাসের বই যদি আপনারা জোগাড় করে নিতে পারেন, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণীর ক্লাসের বইগুলো ফলো করতে পারেন, তাহলে খুবই উপকৃত হয় এই অ্যারিথমেটিক অংশে বা পাটিগণিত অংশে। যেটুকু সিলেবাস আছে সেই অংশটুকুই আমাদেরকে বিভিন্ন বই থেকে যেখানে যেখানে আমরা পাবো প্র্যাকটিস করব। এছাড়া ছায়া প্রকাশনীর আমরা বইটা আছে, সেই বইটিও আমরা ফলো করতে পারি, খুব সুন্দর মানের বই ছায়া প্রকাশনীর বইটি। এগুলো আপনাদের আছে, সুবীর মজুমদারের বই আছে। আপনারা কি করবেন, কিভাবে প্রস্তুতির রোডম্যাপ, হাতে আমরা ধরে নিয়েছি 3-4 মাস সময় আছে। এই 3-4 মাস সময়ের মধ্যে আপনি দৈনিক রুটিন বানিয়ে নিন। সকালে 2 ঘন্টা ম্যাথস এবং রিজনিং, দুপুর 1 ঘন্টা ইংলিশ, বিকেল 2 ঘন্টা জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স এবং রাতে 1 ঘন্টা প্রিভিয়াস ইয়ার বা মক টেস্ট। এই সমস্তগুলো আপনারা করতে পারেন, এইভাবে ফলো আপ করতে পারেন বা আপনার নিজের মতো করে আপনি সব থেকে ভালো হয় প্রস্তুতির রোডম্যাপটি হলো যে আমি কখন কোনটি ভালো লাগছে সেই অংশটুকু তখন আমি প্র্যাকটিস করব, কিন্তু প্রত্যেকটা অংশই আপনার কাছে সমান গুরুত্বপূর্ণ সিলেবাসের। সুতরাং আপনারা দৈনিক রুটিন বানিয়ে নেবেন। আমি একটা বানিয়ে দিয়েছি, সেটাকেই ফলো করতে হবে এমন নয়, আপনি আপনার মতো করে সুন্দরভাবে বানাতে পারেন বা এইটাকেও ফলো করতে পারেন। এইভাবে আপনাদেরকে রেগুলার কিন্তু প্র্যাকটিস করতে হবে এবং প্রত্যেকটাকে সমানভাবে গুরুত্ব দিতে হবে। আপনি দেখুন ম্যাথ বা রিজনিংয়ের জন্য সকালে ফ্রেশ টাইম, তাই 2 ঘন্টা সময় সকালের সময়টা বলা হয়েছে, দুপুরে ইংলিশটা বলা হয়েছে, বিকালে 2 ঘন্টা জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স এবং রাতে 1 ঘন্টা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে এবং মক টেস্ট সেগুলো প্র্যাকটিস। এইভাবে আপনারা প্রস্তুতিটা নিন। প্রস্তুতির কৌশল কি না, একটা বা দুটো ভালো গাইড বুক নিন, তার সাথে প্রতিটি বিষয়ের জন্য একটি স্পেশালাইজড প্র্যাকটিস বুক নিন। একাধিক বই একসঙ্গে না পড়ে একটি বইকে বারবার পড়ুন, তাতে কি হবে না কোনো কোশ্চেন বারে বারে পড়লে সেটা মাথায় থাকবে এবং মনে থাকবে, এবং সেক্ষেত্রে আমি পরীক্ষায় যদি আপনারা বসেন তো দেখবেন যে সফলতার হারটা বেশি হয়।
কিরণ পাবলিকেশন, আমি একটাই পাবলিকেশন উল্লেখ করেছি এখানে, এছাড়াও বিভিন্ন আরও পাবলিকেশন আছে, টার্গেটের বিভিন্ন বই আছে, টার্গেট প্রকাশনী বা ছায়া প্রকাশনী বা মার্কেটে ভালো ভালো কোম্পানির বই আছে। শুধুমাত্র প্র্যাকটিসের জন্য আপনারা সেই প্র্যাকটিস সেট কিনে নিয়ে আপনারা রেগুলার প্র্যাকটিস করতে পারেন, কারণ প্র্যাকটিস সেটেই আপনার কম্পিটিটিভ পরীক্ষায় প্র্যাকটিস সেট না ফলো করলে সফলতা পাওয়া খুব মুশকিল হয়ে ওঠে। আর একটি বলবো যে সাফল্যের চাবিকাঠি হলো নিয়মিততা, মানে সঠিক নিয়মে সবকিছু পালন করা, সঠিক সময় ব্যবস্থাপনা এবং আপনার দুর্বলতা চিহ্ন করে সেটার উপর আপনাকে কাজ করে যেতে হবে। এইগুলো কিন্তু সুন্দরভাবে আপনাকে ফলো করতে হবে, প্রত্যেকটাই কন্টিনিউয়াসলি সব কিছুই করতে হবে আপনাকে, সঠিক সময়টাও আপনাকে দেখতে হবে এবং আপনি সঠিক সময়ে কিভাবে কমপ্লিট করবেন সেই কারণেই প্র্যাকটিস বারে বারে করা, মক টেস্ট দেওয়ার জন্য বারে বারে বলা। এইটাই আপনাদের টার্গেট। মোটামুটি ধরে নিন যে ক্লার্ক অর্থাৎ গ্রুপ সিতে 55+ পেতেই হবে, তবেই ডাক পাওয়ার সম্ভাবনা প্রবল, এবং গ্রুপ ডিতে 35+, 35+ আপনাকে পেতে হবে, না হলে ডাক পাওয়ার সম্ভাবনা কিন্তু ক্ষীণ হয়ে যাবে। সুতরাং গ্রুপ সিতে টার্গেট নেব আমরা 55+ এবং গ্রুপ ডিতে টার্গেট নেব 35+। রিভিশন কি করবেন, আমি যেগুলো বিশ্লেষণ করলাম, যেভাবে সিলেবাসটি যেভাবে পড়তে বললাম, তাকে আবার একটা ছোট্টভাবে রিভিশন আপনাদের মাথায় এই আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হলো দেখুন, নিয়মিত পড়া, মক টেস্ট। সুতরাং নিয়মিত পড়া প্লাস মক টেস্ট হলো সাফল্যের মূল চাবিকাঠি। কারণ হলো যে নিয়মিত পড়লাম, প্র্যাকটিস করলাম না, আমি কিন্তু গিয়ে পরীক্ষা হলে গিয়ে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়বো কমপ্লিট করাটা নিয়ে। সুতরাং মক টেস্ট এবং নিয়মিত পড়াটা হলো সাফল্যের মূল চাবিকাঠি। একই বই অনেকবার পড়ুন, বেশি বই নিলে কনফিউশন বেড়ে যায়, তখন দেখবেন যে এই বইটা পড়বো না ওই বইটা বাকি থাকলো, না ওই বইটা আরেকটু পড়ে নিলে ভালো হতো, এইরকম একটা কনফিউশন বেড়ে যায়। সুতরাং একই বই অনেকবার পড়ুন, একটি ভালো স্ট্যান্ডার্ড বই কিনুন এবং বারে বারে পড়ুন সে বইটাকে, তাহলে দেখবেন কনফিউশন কমবে এবং সফলতার সম্ভাবনা বাড়বে। আর তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলবো যে নিজেরা নোট মেকিং, তার সঙ্গে রিভিশন অত্যন্ত জরুরি। আপনারা নোট মেকিং এবং রিভিশন করবেন, এইটা খুবই জরুরি বিষয়, একটা বিষয় আছে, আপনারা এটা দেখবেন।
শেষ কথা বন্ধুরা, একটা বিষয় বলবো যে ভয়ের কিছু নেই। সিলেবাস দেখে মনে হতে পারে খুব বড়, 80% টপিক কিন্তু আমরা আগেই পড়ে ফেলেছি। বিভিন্ন ক্লাসে যখন পড়েছি তখন আমাদের সবটাই পড়া। দেখবেন যে কোশ্চেন আপনার হাতে পড়লেও আপনি যদি প্রিপারেশন নাও নিয়ে থাকেন তবুও দেখবেন যে কোশ্চেনগুলো চেনা চেনা মনে হচ্ছে। সুতরাং এটাই বলছি যে আপনার পড়াশোনার লাইফে কোনো না কোনো সময় দেখবেন যে এই বিষয়গুলো 80% টপিকগুলোই আমরা আগে পড়ে নিয়েছি। সুতরাং ভয়ের কিছু ব্যাপার নেই। সিলেবাস অনেক বড় মনে হতে পারে, নিয়মিত পড়তে হবে। নিয়মিত পড়লে পরীক্ষা একদম ক্লিয়ার করা যাবে। কমেন্ট করে জানাবেন যে গ্রুপ সি না গ্রুপ ডি দিচ্ছেন আপনি, আমাদের এই কমেন্টে জানান। আর ভিডিওটাতে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ। পড়তে থাকুন, স্বপ্ন পূরণ করুন। দেখা হবে পরের ভিডিওতে। বাই বলার আগে একটা কথা বলছি যে যারা এই প্রস্তুতির জন্য বিভিন্ন বিষয়ে প্রিপারেশান নিতে চাইছেন, আমি ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার অথবা ইমেল আইডি আমি শেয়ার করে দেব, যেখানে মাধ্যমে আপনারা সরাসরি SMS এর মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং প্রিপারেশনের বিষয় নিয়ে যদি কোনো বিষয় আপনাদের থাকে তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিন্তু সর্বশেষ একটাই বলবো বন্ধুরা, যে আপনারা ওয়েবসাইট ফলো করুন এবং ওয়েস্ট বেঙ্গল এসএসসি ওয়েবসাইট থেকে পিডিএফ ডাউনলোড করে নিয়ে সিলেবাসটি হাতের কাছে রাখবেন সবসময় প্রিন্ট আউট করে। আমি যে সমস্ত বইগুলো পড়লাম সেই বইগুলো আমার মনে হয় খুব ভালো মানের বই, সুতরাং সে বইগুলোর মধ্যে আপনারা কিনতে পারেন, বা এছাড়াও ভালো মানের বই মার্কেটে অনেক বই আছে, আপনারা মার্কেটে ভালো বই কিনে নিয়ে অতি সত্বর কোনো সময় নষ্ট না করে প্রিপারেশান শুরু করে দিন। আর চিন্তা করবেন না, সফলতা পাবেনই। শুধুমাত্র একটা বিষয় বলবো যে নিজের প্রতি আত্মবিশ্বাস এবং উপরওয়ালার প্রতি ভরসা, এই দুটো হারাবেন না। আত্মবিশ্বাসটাই হলো সাফল্যের সবথেকে বড় চাবিকাঠি। সুতরাং আপনাদেরকে সফলতার সর্বোচ্চ কামনা করে আমি ভিডিওটি শেষ করলাম। সুতরাং আপনারা ভালো থাকবেন এবং আশা করছি পরীক্ষার শেষে সফলতা পাওয়ার পর আমার এই ভিডিওর শেষে আমরা জানতে পারবো যে আপনারা কে কে সফল হলেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন।